বিসমিল্লাহির রহমানির রহিম। মুফতি আব্দুল মালেক সাহেব হজরতজি সাদ সাহেবের ভুল ধরেছেন যে সাদ সাহেব লোকেদেরকে মসজিদে নিয়ে এসে ইমানের মজলিসে বসাতে বলছেন। যে থাম্বনেলটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই এগারো নম্বর ভিডিওতে আমরা তার জবাব দিয়েছি। কিন্তু সাদ সাহেবের মতো ঠিক একই কথা মৌলানা জুবায়ের সাহেবও বলছেন। সম্পূর্ণ ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখুন।
ইমানি ইমানি হালকা কায়েম করা, এটা একটা আপনার তাজকিয়ার তরবিয়তের অংশ, আপনার ইসেরও এই দাওয়াতের অংশ, ইমানি হালকা কায়েম করা। ইমানি হালকা যে কোনো জায়গায় কায়েম করা যায়, শরীয়ত এটাকে উন্মুক্ত রেখেছে। উনি বলেন ইমানি হালকা নাকি শুধু মসজিদেই, সেটার জন্য এখন দলিল দিবে কোত্থেকে? তো দলিল দিচ্ছেন এমন রেওয়ায়ত দিয়ে যেখানে মসজিদের কয়েদ নাই, মসজিদের কথা নাই। ইজলিস বিনা নৌমিন সাআতান, মসজিদের কথা নাই। তাল বিনা কুম বিনা, মসজিদের কথা নাই রেওয়ায়তে। যে রেওয়ায়ত উনি পেশ করছেন ওখানে মসজিদের কথা নাই, কিন্তু ওই রেওয়ায়তের উনি ব্যাখ্যা দেওয়ার সময় নিজের থেকে মসজিদের কথা দাখিল করে দেন, যুক্ত করে দেন যে আসো আমার সঙ্গে মসজিদ, অথচ আরবি বর্ণনা যেটা পেশ করছেন ওটাতে মসজিদের কথা নাই। উনি এটার অনুবাদ বা ওটার ব্যাখ্যা দিতে গিয়ে নিজের থেকে মসজিদের কথা যুক্ত করে দেন, আর ওটা দিয়ে দলিল দিচ্ছেন যে এটাগুলো মসজিদের সাথে খাস।
তো ওখান থেকে উঠাইয়া লোকদেরকে মসজিদে আনতেন এবং মসজিদে ইমানের মজলিসের মধ্যে তাদেরকে বসাইতেন। এইভাবে তারা ইমানের ইমানের মধ্যে শক্তি পয়দা করতেন, ইমানকে বৃদ্ধি করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতেন যে আমি তোমাদেরকে মসজিদের মধ্যে ইমানের মজলিসে এই জন্য বসাই, আমি এই জন্য ইমানের মজলিসকে কায়েম করি যাতে আমার ইমান বাড়ে আর আমার ইমান বৃদ্ধি লাভ করে। তো ইমানকে বাড়াইবার জন্য এইভাবে মসজিদের মধ্যে ইমানের মজলিস কায়েম করতেন। মসজিদের বাইরে দুনিয়ার যত জিনিস আছে এসব জিনিসের আসর ওইখানে থাকার কারণে দিলের মধ্যে পয়দা হয়। যে এই সমস্ত জিনিস থেকে হয় মানুষ দিলের মধ্যে ইয়াকিন পয়দা হয়। এই জন্য বলেন যে ওই সমস্ত পরিবেশ থেকে একজন মানুষকে উঠে মসজিদের পরিবেশে নিয়ে আসো এবং এখানে ইমানের মজলিসে তাকে বসাও। যখন সে ইমানের কথা এই মসজিদের পরিবেশে শুনবে তো বাইরের জিনিসের যে আসর তার দিলের ভিতরে পয়দা হয়েছিল, এই আসর এই আসর তার দিলের ভিতর থেকে বের হয়ে যাবে, এই ইয়াকিন তার দিলের ভিতর থেকে বের হয়ে যাবে। বাইরে তো হুকুমতের নকশা, বাইরে জায়গা জমিনের নকশা, বাইরে টাকা পয়সার নকশা, এগুলি থেকে হয় বলে মানুষ মনে করে।
এগুলি এগুলির মধ্যে সে মশগুল আছে, এগুলি থেকে হয় একথা ইয়াকিন করা, ওইখানেই বসে আছে, ওগুলির মধ্যে লেগে আছে। ওই লোকটাকে ওইখান থেকে উঠে মসজিদে আনো। মসজিদের পরিবেশের মধ্যে যখন আসবে, ইমানের মজলিসে আসবে, ইমানের কথা শুনবে, তখন তার দিলের ভিতরে ইমান বৃদ্ধি লাভ করবে আর ইমানের মধ্যে শক্তি অর্জন হবে। তা না হলে মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বাইরের মজলিসের মধ্যে যেখানে সে বসে আছে সেখানে তো সে তার ইমানকে নষ্ট করতেছে, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন তার নষ্ট হয়ে যেতেছে। আল্লাহ করেন, আল্লাহ একাই করেন, সবকিছু আল্লাহই করেন, এই ইয়াকিন তো তার দিলের ভিতর থেকে এই ইয়াকিন নষ্ট হয়ে যেতেছে বাইরের পরিবেশের দ্বারা। তো ওইখানে তার ইমান বৃদ্ধি লাভ করার কোনো পরিবেশ নাই, তাকে সেখান থেকে উঠাইয়া মসজিদে আনতে হবে। এবং এই মসজিদে তাকে ইমানের মজলিসে যখন সে বসবে তখন এই বাইরের আসর তার দিলের ভিতর থেকে বের হয়ে যাবে এবং আল্লাহ তাআলার উপরে ইয়াকিন এবং ইমান তার দিলের ভিতরে দৃঢ় হয়ে যাবে এবং এইখানে তার ইমান শক্তিশালী হবে।